আসসালামু আলাইকুম, আমি Juty Daily Vlogs থেকে বলতেছি। আমি জ্যোতি। আপনারা কেমন আছেন? আশা করতেছি আপনারা ভালো আছেন। দেখেন আমার ছেলে এটা,
হাই।
আমার মেয়ে তানিশা,
হাই বন্ধুরা,
ওই দেখেন আমার ছোট বাচ্চাটা, ওটা হচ্ছে জারামণি। তাহিন আর হচ্ছে তানিশা ক্রাম বোর্ড খেলতেছে। সেইখানে জারামণি কি ডিস্টার্বটা করতেছে দেখেন, ওদের খেলতেই দিচ্ছে না।
আমার দুটি দাও দাও দাও।
সব কিছুতেই ওদের দুইজনের সমস্ত সব কিছুতেই জারামণি ডিস্টার্ব করে ওদের দুজনকেই। খেলার সময়ও, পড়ার সময় ওরা যদি পড়তে বসে তাহলেও ডিস্টার্ব করে, আবার ওরা যদি খাইতে বসে খাবারটাও ঠিক করে খাইতে দেয় না, জারামণি ডিস্টার্ব করে।
সব বের করো, সব বের করো,
কিন্তু ও যে এত প্রচণ্ড ডিস্টার্ব করে, তারপরেও আমার বড় দুইটা বাচ্চা জারামণিকেও যথেষ্ট পরিমাণ আদর করে। জারামণির আঙ্গুলে লাগবে, জারামণির আঙ্গুলে লাগবে।
সব বের করো।
দেখছেন, দেখেন কিভাবে ই করবে। ওই যে ও এই পকেট থেকে বের করতেছে, ওর যন্ত্রণায় ওরা খেলতেই পারতাছে না ঠিক করে।
সাজা তো আগে।
জারামণি তুমি খেলবে? জারামণি তুমি খেলবে? জারামণির আঙ্গুলে লাগবে। তুমি খেলবে জারামণি? জারামণি আসো, আমার কাছে আসো, খেলতে দাও ওদেরকে। তোমার ভাইয়াকে আর আপিকে খেলতে দাও। তাহিন একটু হাই বলে দাও,
হাই,
তোমার বন্ধুদেরকে বলে দাও একটু।
সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক করে দিয়েন, আর হলো শেয়ার করে দিয়েন, কমেন্টও করে দিয়েন।
বন্ধুদেরকে দে, আপনি তাপনি করে বলে
না, তুমি তুমি করে বলে।
তাহলে। আচ্ছা ঠিক আছে। তানিশা কিছু বলো,
আমি কি বলবো?
তোমার বোন ফ্রেন্ডদেরকে কিছু বলো।
আমি জানি না আমি কি বলবো।
আচ্ছা ঠিক আছে। জারামণি তোমার কোনো ফ্রেন্ড নেই? তোমার কোনো বন্ধু নেই? যারা যারা তোমার কোনো বন্ধু নেই? নিয়ে গেছে কে? নিছে তোমার আপি? ওকে দাও, ওর হাতে দাও, ও খেলবে। ওর হাতে দাও এক পিস।
এইদিকে আসো, এইদিকে আসো,
লালটা দিয়ে খেলছো কেন?
আসো এইদিকে আসো, আর খেলতে হবে না, ওদেরকে খেলতে দাও, আসো, ডিস্টার্ব করো না, আসো যারামুনি আসো। আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।